নমস্কার, গল্পের বৈঠকে সকলকে স্বাগত জানাই। আজ এই বৈঠকে একটা ডাকাতের গল্প নিয়ে হাজির হয়েছি। বিখ্যাত কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটা ডাকাতের গল্প। ওনার জন্ম পনেরোই সেপ্টেম্বর আঠেরোশো ছিয়াত্তর সালে। তিনি অজস্র উপন্যাস ও ছোট গল্প রচনা করেছেন। ওনার রচনার মধ্যে বাস্তব সমাজের চিত্র তুলে ধরেছেন। ওনার উল্লেখযোগ্য উপন্যাসগুলি হল বড় দিদি, পরিণীতা, পল্লী সমাজ, শ্রীকান্ত, দেবদাস, চরিত্রহীন প্রভৃতি। তিনি অনিলা দেবী ছদ্মনাম ব্যবহার করতেন। ষোলোই জানুয়ারি উনিশশো আটত্রিশ সালে তিনি পরলোক গমন করেন। তাই চলুন শুরু করা যাক আজকের গল্প শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পঞ্চাশ বছর আগে এক দিনের কাহিনী। ঠ্যাঙাড়ের কথা শুনেছ অনেকে, আবার আমাদের মতো যারা বুড়ো তারা দেখেছেও অনেকে। পঞ্চাশ ষাট বছর আগেও এই পশ্চিমবাংলায় অর্থাৎ হুগলি, বর্ধমান প্রভৃতি জেলায় এদের উপদ্রব ছিল খুব বেশি। তারও আগে অর্থাৎ ঠাকুমাদের যুগে শুনেছি লোক চলাচলের প্রায় কোনো পথই সন্ধ্যার পরে পথিকের পক্ষে নিরাপদ ছিল না। এই দুর্বৃত্তেরা ছিল যেমন লোভী তেমনি নির্দয়। দল বেঁধে পথের ধারে ঝোপঝাড়ে লুকিয়ে থাকত, হাতে থাকতো বড় বড় লাঠি আর কাঁচা বাঁশের ভারী ছোট ছোট খেটে, তাকে বলতো পাবড়া। পথিক চলে গেলে তার পা লক্ষ্য করে পেছন থেকে ছুঁড়ে মারত সেই পাবড়া, অব্যর্থতার লক্ষ্য। অতর্কিতে পায়ে চোট খেয়ে সে যখন পথের ওপর মুখ থুবড়ে পড়ত, তখন সকলে ছুটে এসে দুমদাম করে লাঠি মেরে তার জীবন শেষ করত। এর ভাবনা চিন্তার বাদ বিচার নেই। এদের হাতে প্রাণ দিয়েছে এমন অনেক লোককে আমি নিজের চোখেই দেখেছি। ছেলেবেলায় আমার মাছ ধরার বাতিক ছিল খুব বেশি। অবশ্য বড় মাছ নয়, এই ছোট পুঁটি, চেলা প্রভৃতি। ভোর না হতেই ছিপ হাতে করে নদীতে গিয়ে হাজির হতাম। আমাদের গ্রামের শেষে একটা মজা ছোট নদী ছিল, কোথাও কোমরে বেশি জল নেই, সমস্তটাই শ্যাওলায় আচ্ছন্ন। তার মাঝে মাঝে যেখানে একটু ফাঁক, সেইখানে এসব ছোট ছোট মাছ খেলা করে বেড়াতো। বড়শিতে টোপ গেঁথে সেইগুলো ধরাই ছিল আমার বড় আনন্দ।
একলা নদীর তীরে মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে কতদিন দেখেছি কাদায় শ্যাওলায় মাখামাখি মানুষের মৃতদেহ। কোনোটার মাথা থেকে হয়তো তখনও রক্ত ঝরে জলটা রাঙা হয়ে আছে। নদীর দুই তীরেই ঘন বন জঙ্গল। কি জানি কোথাকার মানুষ, কোথা থেকে ঠ্যাঙাড়েরা মেরে এনে এই জনবিরল নদীর ফাঁকে পুঁতে দিত। এর জন্য দেখিনি কখনো পুলিশ আসতে, কখনো দেখিনি গ্রামের কেউ গিয়ে থানায় খবর দিয়ে এসেছে। এ ঝঞ্ঝাট কে পোয়াবে? তাছাড়া সকলেই শুনে আসছে পুলিশ ঘাটাতে নেই, তার ত্রিসীমানার মধ্যে যাওয়াও বিপজ্জনক। বাঘের মুখে পড়লেও দৈবাৎ বাঁচা যায়, কিন্তু ওদের হাতে পড়লে কদাচিৎ নয়। তাই অনেকেই এ দৃশ্য যদি কারো চোখে পড়ত, সে চোখ ফিরিয়ে নিঃশব্দে অন্যত্র সরে যেত। তারপরে যখন রাত্রি নেমে আসতো, শিয়ালের দল বেরিয়ে এসে মহা আনন্দে ভোজ শেষ করে নদীর জলে মুখ আঁচিয়ে ধুয়ে নিয়ে ঘরে ফিরে যেত। মরার কোনো চিহ্ন মাত্র থাকতো না। একদিন হয়তো আমার নিজেরও এরকম দশা ঘটত, কিন্তু ঘটতে পেল না। সেই গল্পটা এখানে বলি। আমার তখন বারো বছর বয়স। সকালে ছুটির দিনে ঘরের মধ্যে লুকিয়ে বসে ঘুড়ি তৈরি করছি। কানে গেল ও পাড়ার নয়ন বাগদির গলা। সে আমার ঠাকুমাকে বলছে, গোটা পাঁচেক টাকা দাও না দিদি ঠাকুরুন, তোমার নাতিকে দুধ খাইয়ে শোধ দেবো। ঠাকুমা নয়নচাঁদকে বড় ভালোবাসতেন। জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে নয়ন, হঠাৎ টাকার দরকার পড়লো কেন? সে বলল, একটা ভালো গরু আনবো দিদি, বসন্তপুরে আমার পিসিমার বাড়ি, পিসুতো ভাই বলে পাঠিয়েছে, চার পাঁচটা গরু সে রাখতে পারছে না, আমার একটা দেবে, কিছু নেবে না জানি, তবু গোটা পাঁচেক টাকা সঙ্গে রাখা ভালো। ঠাকুমা আর কিছু না বলে পাঁচটি টাকা এনে তার হাতে দিলেন। সে প্রণাম করে চলে গেল। আমি শুনেছিলাম বসন্তপুরে ভালো ছিপ পাওয়া যায়, সুতরাং নিঃশব্দে তার সঙ্গ নিলাম। মাইল দুই কাঁচা রাস্তা পেরিয়ে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড ধরে বসন্তপুরে যেতে হয়। মাইলখানিক হেঁটে নয়নদা কি জানি হঠাৎ কি মনে করে যেন পেছন ফিরে তাকালো আর আমাকে দেখে অবাক হয়ে গেল। ভয়ানক রাগ করে বললে, এ কি দাদাবাবু, তুমি কেন এসেছো এদিকে? আমি বললাম, তোমার সাথে আমি বসন্তপুরে যাব, শুনেছি ওখানে নাকি ভালো ছিপ পাওয়া যায়। নয়নদা বললে, দাদাবাবু তোমার জন্য আমি দশটা ছিপ কেটে এনে দেবো। আমি বললাম, নয়নদা, ও নয়নদা, আমাকে নিয়ে চলো না, আমি লক্ষ্মী হয়ে থাকবো।
তবু কোনো মতে আমি ফিরে যেতে রাজি হলাম না। অনেক কাকুতি মিনতি করলাম, কিন্তু সে শুনলে না। আমাকে ধরে জোর করে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো। কান্নাকাটিতে ঠাকুমা একটু নরম হলেন, কিন্তু নয়নদা কিছুতেই সম্মত হলো না। বলল, দিদি, যেতে আসতে আট ক্রোশের পথ বই কম নয়, জোছনা রাত, স্বচ্ছন্দে নিয়ে যেতে পারতাম, কিন্তু পথটা তো ভালো নয়, ভয় আছে। বেলাবেলি যদি না ফিরতে পারি তখন একলা গরু সামলাবো না ছেলে সামলাবো না নিজেকে সামলাবো, কি করবো বলো তো দিদি? পথে ভয়টা যে কি তা এই অঞ্চলে সবাই জানে। ঠাকুমা একেবারে বেঁকে দাঁড়ালেন, বললেন, না, কখনো না। আর যদি পালিয়ে যাস তোর স্কুলের মাস্টারকে চিঠি লিখবো, তিনি তোকে পঞ্চাশ ঘা বেত দেবেন। নিরুপায় হয়ে আমি তখন অন্য ফোন দিয়ে আনলাম। নয়নদা চলে গেল। পুকুরে নিয়ে আসি বলে তেল মেখে গামছা নিয়ে বেরিয়ে পড়লাম। মাইল দুই তিন নদীর ধারে ধারে বন জঙ্গল আর আম কাঁঠালের বাগানের ভেতর দিয়ে ছুটতে ছুটতে যেখানে আমাদের কাঁচা রাস্তায় এসে পাকা রাস্তায় মিশেছে সেইখানে এসে দাঁড়িয়ে রইলাম। মিনিট দশেক পরে দেখি নয়নদা আসছে। সে আমাকে দেখে প্রথমটা খুব বকলে, তারপর আমি কি করে এসেছি শুনে হেসে ফেললে, বললে, চলো ঠাকুর, যা অদৃষ্টে আছে তাই হবে, এত দূর এসে তো আর ফেরাতে পারি নে। নয়নদা সাত গায়ের একটা দোকান থেকে মুড়ি মুড়কি বাতাসা কিনে আমার কোচার খুঁটে বেঁধে দিলে। খেতে খেতে প্রায় দুপুরবেলা সময় দুজনে বসন্তপুরে এসে ওর পিসিমার বাড়িতে এসে পৌঁছালাম। পিসির অবস্থা সচ্ছল। বাড়ির নিচেই কুন্তি নদী, ছোট কিন্তু জল আছে, জোয়ার ভাটা খেলে। স্নান করে এলাম। ওদের বড় বউ কলা পাতায় চিড়ে গুড় দুধ কলা দিয়ে ফলারে জোগাড় করে দিলে। খাওয়া হলে নয়নের পিসি বললে, ছেলে মানুষ, চার পাঁচ ক্রোশ পথ হেঁটে এসেছে, আবার যেতে হবে, এখন শুয়ে একটু ঘুমোক, তারপর বেলা পড়লে যাবে। তার ছোট ছেলে ছিপ কেটে আনতে গেল। নয়নদা আর আমি দুজনেই পথ হেঁটে এমন ক্লান্ত ছিলাম যে আমাদের ঘুম যখন ভাঙল তখন চারটে বেজে গেছে। বেলার দিকে চেয়ে নয়নদা একটু চিন্তিত হলো, কিন্তু মুখে কিছু বললে না। মিনিট দশেকের মধ্যেই আমরা বেরিয়ে পড়লাম। যাবার সময় সে প্রণাম করে পিসিমাকে টাকা পাঁচটা দিতে গেল, কিন্তু তিনি নিলেন না, ফিরিয়ে দিলেন। বললেন, তোর ছেলে মেয়েদের বাতাসে কিনে দিস।
আমার কাঁধে ছিপের তারা, নয়নদার বাঁ হাতে গরুর দড়ি, ডান হাতে চার হাত লম্বা বাঁশের লাঠি। কিন্তু গরু নিয়ে তাড়াতাড়ি চলা যায় না। ক্রোশ দুই পথ না যেতেই সন্ধ্যা নেমে এলো। আকাশে চাঁদ দেখা দিলে। রাস্তার দুধারেই বড় বড় অশ্বত্থ, বট আর পাকুড় গাছ, তাদের ডালে ডালে মাথায় ঠেকে ঠেকে এক হয়ে গেছে। পথ অন্ধকার, শুধু কেবল পাতার ফাঁকে ফাঁকে জোছনার ম্লান আলো পথের বিভিন্ন জায়গায় এসে পড়েছে। নয়নদা পথ হাঁটতে হাঁটতে বললে, দাদা ভাই, তুমি এক কাজ করো, তুমি আমার বাঁ দিকে এসে তোমার বাঁ হাতে গরুর দড়িটা ধরো, আর আমি থাকি তোমার ডাইনে। কেন নয়নদা? না এমনি, চলো যাই। আমি ছেলে মানুষ হলেও বুঝতে পারলাম নয়নদার কণ্ঠস্বরে উদ্বেগ পরিপূর্ণ। ক্রমশ পাকা রাস্তা ছেড়ে আমরা কাঁচা রাস্তায় এসে পড়লাম। দুপাশে বনজঙ্গল আরও ঘন হয়ে এলো। বহু প্রাচীন সুবৃহৎ পাকুড় গাছের সারি মাথার ওপরে পাতার অবিচ্ছন্ন আবরণে কোথাও ফাঁক রাখিনি যে একটু চাঁদের আলো এসে পড়ে। সন্ধ্যার সময় রাখাল বালকেরা এই পথে গরুর পাল নিয়ে বাড়ি গেছে। তাদের খুঁড়ের ধুলো এখনো নাকে মুখে ঢুকছে। এমন সময় সামনে হাত পঞ্চাশ ষাট দূরে বিদীর্ণ কণ্ঠে ডাক এলো, বাবা গো, মেরে ফেলে গো, কে কোথায় আছো, রক্ষে করো। আর সঙ্গে সঙ্গে লাঠির ধূপধাপ শব্দ, তারপরে সমস্তটা নীরব। নয়নদা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। বললে, যাহ, শেষ হয়ে গেল। কি শেষ হয়ে গেল নয়নদা? একটা মানুষ। বলে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে সে কি যেন ভাবলে, তারপর বললে, চলো দাদা ভাই, আমরা একটু সাবধানে যাই। গরু বাঁয়ে, নয়নদা ডাইনে, আমি উভয়ের মাঝখানে। ছেলেবেলা থেকে শুনে আসছি, দেখেও আসছি মাঝে মাঝে, সুতরাং বালক হলেও বুঝলাম সমস্তটা। কে কোথায় আছো রক্ষা করো গো, তখনও দোকানে বাজছে। ভয়ে ভয়ে বললাম, নয়নদা, ওরা যে সব সামনে দাঁড়িয়ে আছে, আমরা যাব কি করে যদি মারে? না দাদা ভাই, আমি থাকতে কেউ মারবে না, ওরা ঠেঙারে কি না, আমাদের দেখলেই পালাবে, ওরা বড় ভীতু। গরু, আমি আর নয়নচাঁদ তিনজনে ধীরে ধীরে এগোতে লাগলাম। ভয়ে আমার পা কাঁপছে, নিঃশ্বাস ফেলতেও পারছি না, এমন অবস্থা। গাছের ছায়া আর ধুলোর আঁধারে এতক্ষণ ধরে কিছুই দেখা যায়নি। পনেরো বিশ হাত এগিয়ে আসতেই চোখে পড়ল জনা পাঁচ ছয় লোক যেন ছুটে গিয়ে পাকুড় গাছের আড়ালে লুকালো।
নয়নদা হঠাৎ দাঁড়িয়ে পড়ে হাঁক দিলেন। সে কি ভয়ঙ্কর গলা! বললে, খবরদার বলছি তোদের, সাথে বামুনের ছেলে আছে, পাবড়া ছুঁড়ে মারলে তোদের একটাকেও জ্যান্ত রাখবো না, এই সাবধান করে দিলাম। কেউ কোনো জবাব দিলে না। আমরা আরও খানিকটা এগিয়ে এসে দেখি একটা লোক উপুড় হয়ে রাস্তার ধুলোর ওপর পড়ে আছে। অল্প স্বল্প চাঁদের আলো তার গায়ে এসে পড়েছে। নয়নদা ঝুঁকে দেখে হায় হায় করে উঠল। তার নাক দিয়ে, কান দিয়ে, মুখ দিয়ে রক্ত ঝরে পড়ছে। শুধু পা দুটো তখনও থরথর করে কাঁপছে। কাঁধের ভিক্ষের ঝুলিটি তখনও তার কাঁধে, কিন্তু চালগুলো ছড়িয়ে পড়েছে ধুলোয়। হাতের এক তারাটি লাঠির ঘায়ে ভেঙে চুরে খানিকটা দূরে ছিটকে পড়ে আছে। নয়নদা সোজা হয়ে উঠে দাঁড়ালো, বললে, ওরে নরকের কীট, ছি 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 ছি, তোরা মিছিমিছি একজন ব্রাহ্মণের প্রাণ নিলি, এ তোরা করেছিস কি? তার আগের ভীষণ কণ্ঠস্বর সহসা যেন বেদনায় ভরে গেল, কিন্তু ওদিক থেকে কোনো সাড়া এলো না। নয়নচাঁদের এ দুঃখের প্রধান কারণ হচ্ছে সে নিজে একজন পরম বৈষ্ণব। তার গলায় মোটা মোটা তুলসীর মালা, নাকে তিলক, সর্বাঙ্গে নানাবিধি ছাপ ছোপ। বাড়িতে তার একটা ছোট্ট ঠাকুর ঘর আছে, সেখানে মহাপ্রভুর শ্রীপট প্রতিষ্ঠিত। সহস্রবার ইষ্টনাম জপ না করে সে জল গ্রহণ করে না। ছেলেবেলায় তার পাঠশালায় বর্ণ পরিচয় হয়েছিল, তাই এখন নিজের চেষ্টায় বড় অক্ষরে ছাপা বই অনায়াসে পড়তে পারে। প্রদীপের আলোতে ঠাকুর ঘরে বসে বটতলায় প্রকাশিত বৈষ্ণব ধর্মগ্রন্থ প্রতিদিন অনেক রাত পর্যন্ত সে সুর করে পড়ে। মাংস সে খায় না এবং সংকল্প নিয়েছে যে ভবিষ্যতে একদিন মাছও ছেড়ে দেবে। তার বৈষ্ণব হওয়ার পেছনে ছোট্ট একটু ইতিহাস আছে, এখানে সেটুকু বলে রাখি। এখন তার বয়স চল্লিশের কাছাকাছি। যখন তার বয়স পঁচিশ তিরিশ ছিল তখন একবার ডাকাতির মামলায় জড়িয়ে সে বছরখানেক হাজতবাস করেছে। ঠাকুমার এক পিসতুতো ভাই জেলার বড় উকিল ছিলেন, তাকে দিয়ে বহু তদবির ও অর্থ ব্যয় করে ঠাকুমা তাকে খালাস করেন। হাজত থেকে বেরিয়েই সে সোজা নবদ্বীপ চলে যায়। সেখানে কোনো এক গোস্বামীর কাছে দীক্ষে নেয়, মাথা মুড়িয়ে তুলসী মালা ধারণ করে। তারপর একদিন সে দেশে ফিরে আসে। সেদিন থেকে সে গোঁড়া বৈষ্ণব। নয়ন যখন তখন এসে আমার ঠাকুমাকে ভূমিষ্ঠ করে প্রণাম করে যেত।
ব্রাহ্মণের বিধবা স্পর্শ করার অধিকার নেই। যে কোনো একটা গাছের পাতা ছিঁড়ে পায়ের কাছে রাখত। তিনি পায়ের বুড়ো আঙুলটি ছুঁয়ে দিলেই সেই পাতাটি সে মাথায় গলায় বারবার বুলিয়ে নিত এবং বলতো, দিদি ঠাকুরুন আশীর্বাদ করো যেন আবার মরে যেন সৎ বংশে জন্মগ্রহণ করি, যেন হাত দিয়ে তোমার পায়ের ধুলো নিয়ে মাথায় ঠেকাতে পারি। ঠাকুমা সস্নেহে হেসে বলতেন, নয়ন, আমার আশীর্বাদে তুই এবার বামুন হয়ে জন্মাবি। নয়নের চোখ সজল হয়ে উঠত, বলতো, অত আশা করি নে দিদি, পাপে আমার শেষ নেই। সে কথা আর কেউ না জানুক, তুমি তো জানো, তোমার কাছে কিছু গোপন করিনি। ঠাকুমা বলতেন, সব পাপ তোর ক্ষয় হয়ে গেছে নয়ন, তোর মতো ভক্তিমান ভগবত বিশ্বাসী কজন সংসারে আছে? এ পথ কখনো ছাড়িস নে, পরকালের ভাবনা নেই তোর। নয়ন চোখ মুছতে মুছতে চলে যেত। ঠাকুমা হেঁকে বলতেন, ওরে নয়ন, কাল দুটো প্রসাদ খেয়ে যাস, বলিস না যেন। এসব আমি নিজের চোখে কতবার দেখেছি। সুতরাং যে বৈষ্ণব এসে প্রাণপণে সেবা করে তার হত্যায় ও যে মর্মান্তিক রেগে যাবে এবং বিচলিত হয়ে পড়বে তাতে বিস্ময়ের কিছু নেই। বললি, নিরীহ বৈষ্ণব ঠাকুর ভিক্ষে করে সন্ধ্যেবেলায় ঘরে ফিরছিল, ওর কাছে কি পাবি যে ওকে মেরে ফেললি বলতো? দু চার ঘন্টা চাল তার বেশি তো নয়। ইচ্ছে করে তোদেরকে এমনই ঠেঙিয়ে মারি। এবার গাছের আড়াল থেকে জবাব এলো, দু চার ঘন্টা চালই বা কে দেয় রে? তোর চোদ্দ পুরুষের ভাগ্যি যে এ যাত্রায় তুই বেঁচে গেলি। ধর্মকথা শোনাতে হবে না, যা পালা পালা। কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল, বটে রে হারাম জাদা, পালাবো তোদের ভয়ে? তখন ট্যাগ থেকে পাঁচটা টাকা বের করে এ হাত থেকে ও হাত টাকা ঝনঝন করে হাতের মুঠোয় নিয়ে বলল, এতগুলো টাকার মায়া ছাড়িস নে, বলে দিলাম। পারিস সবাই একসঙ্গে এসে নিয়ে যা, কিন্তু ফের সাবধান করে দিই, আমার বাবা ঠাকুরের গায়ে যদি একটা কুটোর আঁচড়ও লাগে তো তোদের সব কটাকে এ জন্মের মতো রাস্তায় শুইয়ে রেখে তবে ঘরে যাব। শেতলার নয়ন চাঁদ আমি, নয়ন ছাতি, আর কেউ নয়। বলি কি নাম শুনেছিস না এমনিতে লাঠি হাতে ভিখারি মেরে বেড়াস, হারাম জাদা শিয়াল কুকুরের বাচ্চা। গাছের তলা একেবারে স্তব্ধ। মিনিট দুই তিন স্থির থেকে নয়ন আবার একের থেকেও কটু ভাষায় হাঁক দিলে, কিরে আসবি না টাকাগুলো ট্যাকে নিয়েই ঘরে যাব?
কোনো জবাব নেই। পথের ওপরে দু তিন গাছা পাবড়া পড়েছিল। নয়ন একে একে কুড়িয়ে সেগুলো সংগ্রহ করে বলল, চলো দাদা এবার ঘরে যাই, রাত হয়ে এলো। তোমার ঠাকুমা হয়তো কত ভাবছেন। হুম, ওরা সব শিয়াল কুকুরের ছানা, তার থেকে বেশি কিছু নয়। মানুষের কাছে আসবে কেন? তুমি এক গাছা ছিপ হাতে তেড়ে গেলেই সবাই ছুটে পালাবে দাদা ভাই। ইতিমধ্যে আমার ভয় ঘুচে গিয়ে সাহস বেড়ে গিয়েছিল। বললাম, যাবো নাকি তেড়ে নয়নদা? নয়নদা হেসে ফেললে, বললে, থাকবে দাদা, কাজ নেই, কামড়ে দিতে পারে। আবার আমরা পথ চলতে লাগলাম। নয়নদার মুখে কোনো কথা নেই। আমার একটা প্রশ্নেরও সে হ্যাঁ বা না ছাড়া অন্য কোনো কথা বলল না। খানিকটা এগিয়ে গিয়ে একটা বড় গাছতলার অন্ধকার ছায়ায় এসে সে থমকে দাঁড়িয়ে পড়ল। বললে, না দাদা ভাই, চোখে দেখে ছেড়ে দেওয়া যাবে না। বামন বৈষ্ণবের প্রাণ নেওয়ার শোধ আমি তুলবই। কি করে শোধ নেবে নয়নদা? এক বেটাকেও কি ধরতে পারবো না? তখন দুজনে মিলে তারেও ঠেঙিয়ে মারব। ঠেঙিয়ে মারার আনন্দে আমি প্রায় আত্মহারা হয়ে উঠলাম, একটা নতুন ধরনের খেলার মতো। ওদের সম্বন্ধে কত ভয়ঙ্কর কথাই না শুনেছিলাম, কিন্তু সব মিথ্যা। নয়নদা যেতে দিলে না, না হলে আমি তেড়ে গিয়ে নিশ্চয়ই একটাকে ধরে ফেলতে পারতাম। বললাম, নয়নদা তুমি বেশ করে এক বেটাকে ধরে থেকো, আমি একাই ঠেঙিয়ে মারব। কিন্তু আমার ছিপ যদি ভেঙে যায়? নয়ন পুনরায় হেসে বলল, ছিপের গায়ে মরবে না দাদা, এই লাঠিটা নাও। বলে সে পথে কুড়িয়ে পাওয়া এক গাছা পাবড়া আমার হাতে দিয়ে বললে, গরু নিয়ে তুমি এখানে দাঁড়াও দাদা ভাই, আমি এক্ষুনি দু এক বেটাকে ধরে আনছি। কিন্তু চেঁচামেচি কান্নাকাটি শুনে ভয় পেও না যেন। না না, ভয় কি, এই যে আমার হাতে লাঠি রইল। নয়ন বাকি পাবড়া দুটো বগলে চেপে ধরল, আর তার বড় লাঠিটা রইল ডান হাতে। তারপরে রাস্তা ছেড়ে বনের ধার ঘেঁষে হামাগুড়ি দিয়ে ফিরে চলল সেই দিকে। ঠ্যাঙাড়েরা মনে করেছিল আমরা চলে গেছি। নিশ্চিন্ত হয়ে ফিরে এসে সেই মৃত ভিখারির ট্যাগ হাতড়ে ঝুলি ঝেড়ে তারা খুঁজে দেখছিল কি আছে। হঠাৎ একজনের চোখে পড়ল কিছুটা দূরে গাছের আড়ালে দাঁড়িয়ে নয়ন। সভয়ে চেঁচিয়ে উঠল, কে দাঁড়িয়ে ওখানে? আমি নয়ন ছাতি, অমনি দাঁড়িয়ে থাক, ছুটে পালাবি কি মরবি। কিন্তু তার কথা শেষ না হতেই অনেকগুলো পায়ের ছোটাছুটি শব্দ শুনতে পেলাম, আর প্রায় সঙ্গে সঙ্গেই অস্ফুট চিৎকার করে কে কেঁদে উঠে হুড়মুড় করে একটা ঝোপের ওপর পড়ে গেল।
নয়ন চেঁচিয়ে বললে, এক ব্যাটারে পেয়েছি দাদা ভাই, আরগুলো সব পালালো। শুভ সংবাদে সেইখানে দাঁড়িয়ে লাফাতে লাগলাম। আমি চেঁচিয়ে বললাম, ওরে ধরে আনো নয়নদা, আমি ঠেঙিয়ে মারবো, তুমি মেরে ফেলো না যেন। না দাদা, তুমি মেরো। আবার একবার একটা করুণ ধ্বনি কানে এলো, বোধ হয় নয়নের লাঠির খোঁচার ফল। মিনিট দুই পরে দেখি একটা লোক খোঁড়াতে খোঁড়াতে আসছে, তার পেছনে নয়ন চাঁদ। কাছে এসে হাউমাউ করে কেঁদে উঠল। আমার পা জড়িয়ে ধরলে। নয়ন টান মেরে তাকে তুলে দাঁড় করালে। এখন তার মূর্তি দেখে আমি ভয়ে শিউরে উঠলাম। মুখে তার কালি মাখানো, তাতে সাদা সাদা চুনের ফোঁটা দেওয়া, যেমন রোগা তেমনি লম্বা, পরনে শতচ্ছিন্ন ন্যাকড়া। তখনও কাঁদছিল। তার গালে নয়ন প্রচণ্ড একটা চড় মেরে বসলে। তারপর বললে, চুপ কর হরাম জাদা, যা যা জিজ্ঞেস করি সত্যি জবাব দে। কজন ছিলি, তাদের কি নাম, কোথায় ঘর বল। লোকটা প্রথমে কিছু বলতে চায় না, কিন্তু পিঠে একটা গুঁতো খেয়ে সঙ্গীদের নাম ধাম গড় গড় করে বলে গেল। নয়নদা বললে, মনে থাকবে, ভুলবো না। এখন বল, বৈষ্ণব ঠাকুর পড়ে গেলে নিজে তুই ক ঘা বাড়ি দিয়েছিলি? পাঁচ সাত ঘা তো হবে বোধ হয়। নয়নচাঁদ দাঁত কড়মড় করে বললে, আচ্ছা পাঁচ সাত ঘা সই, এবার ঠিক তেমন করি তুই শ। যেমন করে বৈষ্ণব ঠাকুরকে শুয়ে থাকতে দেখলাম। দাদা ভাই এগিয়ে এসো, ওই খেটে দিয়ে পাঁচ সাত ঘাই যেন সাবার করা চাই, দেখবো কেমন হাতের জোর। তুই বেটা দেরি করছিস কেন, শুয়ে পড়। বলেই তার কান ধরে টেনে রাস্তায় বসালে এবং নিজে সে শোয়ানোর আগে প্রচণ্ড গোটা তিন চার লাথি পিঠে মেরে পথের ধুলোয় পড়ে লুটিয়ে দিলে। বললে, দেরি করো না দাদা, মাথা তাক করে মারো, দু তিন ঘায়ের বেশি লাগবে না। নয়নদার গলার স্বর গেল বদলে, চোখ মুখ যেন অন্য কারু, চেহারা দেখে গায়ে কাঁটা দিলে। নতুন খেলা শুরু করব কি? ভয়ে হাত পা কাঁপতে লাগলো। কাঁদো কাঁদো হয়ে বললাম, আমি পারবো না নয়নদা। পারবে না? তবে আমি শেষ করে দিই। না নয়নদা না, মেরো না। কিন্তু লোকটা লাথি খেয়ে সেই যে শুয়ে পড়েছিল আর নড়াচড়া করেনি, প্রাণ ভিক্ষাও চায়নি, একটা কথাও বলেনি। বললাম, চলো নয়নদা, ওকে বেঁধে নিয়ে গিয়ে থানায় দিয়ে আসি। শুনে নয়নদা যেন চমকে উঠল।
থানায়? পুলিশের হাতে? হ্যাঁ, ও যেমন মানুষ মেরেছে তারাও তেমন ওকে ফাঁসি দিক, যেমন কর্ম তেমন ফল। নয়নদা খানিকক্ষণ চুপ করে রইল। তারপরে তার একটা লাঠির ঠেলা দিয়ে বলল, ওরে ওঠ। কিন্তু কোনো সাড়া নেই। নয়ন বললে, ব্যাটা মরে গেল নাকি? যা দুর্বল চেহারা, দুদিন হয়তো পেটে এক মুঠো অন্ন পড়েনি, আবার পথে এসেছে লোক ঠেঙাতে। যা বেটা দূর হ, উঠে ঘরকে যা। সে কিন্তু তেমনই পড়ে রইল। নয়নদা তখন হেঁট হয়ে তার নাকে হাত দিয়ে বললে, না মরেনি, অজ্ঞান হয়ে আছে, জ্ঞান হলে আপনিই ঘরে যাবে। চলো দাদা আমরা ঘরে যাই, অনেক দেরি হয়ে গেল, ঠাকুমা ভাবছে। পথে যেতে যেতে বললাম, কেন ছেড়ে দিলে নয়নদা? পুলিশে ধরিয়ে দিলে বেশ হতো। কেন দাদা ভাই? ও লোকটা ফাঁসি হয়ে যেত। খুন করলে ফাঁসি হয়, আমাদের পড়ার বইয়ে লেখা আছে। তাই নাকি দাদা ভাই? আছে বই কি? চলো না বাড়ি গিয়ে তোমাকে বই খুলে দেখিয়ে দেবো। নয়ন বিস্ময়ের ভান করে বললে, বলো কি দাদা, একটা মানুষ মারলে তার বদলে একটা মানুষ মারা হয়? হ্যাঁ তাই তো হয়, সেই তো তার উচিত সাজা, আমরা পড়েছি যে। নয়নদা একটুখানি হেসে বললে, কিন্তু সব উচিতই যে সংসারে হয় না দাদা ভাই। কেন হয় না নয়নদা? নয়নদা হঠাৎ জবাব দিলে না, একটু ভেবে বললে, বোধ হয় জগতে সবাই ধরিয়ে দিতে পারে না বলে। কেন যে পারে না, কেন যে মানুষ এত অন্যায় করে, সে তত্ত্ব সেদিনও জানিনি, আজও না। তবু এই কথাটাই ভাবতে ভাবতে খানিকটা পথ চলার পরে জিজ্ঞেস করলাম, আচ্ছা নয়নদা, ওরা তো ফিরে গিয়ে আবার তো মানুষ মারবে? নয়ন বললে, না দাদা ভাই, আর মারবে না, আমি বেঁচে থাকতে এ কাজ ওরা আর কখনো করবে না। জবাবটাই বেশ প্রসন্ন হতে পারলাম না। ফাঁসি হলেই আমার মন খুশি হতো। বললাম, কিন্তু ওরা তো বেঁচে গেল, শাস্তি তো হলো না। নয়নদা অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছিল, বললে, কি জানি, হবে হয়তো একদিন। পরক্ষণে সচেতন হয়ে বললে, আমি তো এর উত্তর জানি না দাদা ভাই, তোমার ঠাকুমা জানেন, তুমি বড় হলে তাকে একদিন জিজ্ঞেস করো। আমার কিন্তু বড় হওয়ার সবুর রইল না। বাড়িতে পা দিয়েই সমস্ত বিবরণ, সমস্ত কথা ঠাকুমাকে আদ্যপান্ত খুলে সবকিছু বললাম। হাত পা কাঁপার অবান্তর কথাগুলো বাদ দিলাম না। অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন করে আমাদের ঠ্যাঙাড়ের বিজয় কাহিনী ঠাকুমাকে সবিস্তারে বর্ণনা করে বললাম। গরু কিনতে গিয়ে আজকে কাণ্ড ঘটেছিল।
আগাগোড়া মন দিয়ে সবটা শুনে কেবল তিনি একটা নিঃশ্বাস ফেলে আমাকে বুকে টেনে নিয়ে স্তব্ধ হয়েছিলেন। নয়নদা এতক্ষণ চুপ করে শুনছিল। আমার বলা শেষ হতে পাঁচটি টাকা ঠাকুমার পায়ের কাছে রেখে বললে, গরুটাই এমনিতেই পেলাম, তোমার টাকা তোমার কাছেই ফিরে এলো দিদি। না নিলেন পিসিমা, না নিলে তোমার মেজ বউয়ের ভাইয়ের দল। ঠাকুমা একটু হেসে বললেন, হুম, দেখা হলে মেজ বউকে জানাবো, কিন্তু ও টাকা আমি নেব না নয়ন, ও তো ঠাকুরের ভোগে লাগিয়ে দিস। কিন্তু একটা কথা তোকে বলি নয়ন, এখনো তেমন বৈষ্ণব হতে তুই পারলি নে। কেন দিদি? বৈষ্ণবরা কি টাকা বাজিয়ে লোক ডাকে? ধর যদি লোভ সামলাতে না পেরে ছুটে আসতো, তাহলে আরো গোটা পাঁচ ছয় মরত, তাতে আর নয়নের পাপের ভার কতটুকুই বা চাপতো দিদি। ঠাকুমা চুপ করে রইলেন। এ কথার অর্থ তিনি জানেন, আর জানে নয়ন নিজে, কিন্তু সেও আর কিছু বললে না। দূর থেকে ঠাকুমাকে প্রণাম করে টাকা পাঁচটা মাথায় ঠেকিয়ে নিঃশব্দে বেরিয়ে গেল। আজকের গল্প এখানেই শেষ হলো। আবার একটা নতুন গল্প নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। আজকের গল্পটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানান, আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলে আরও ভালো ভালো গল্প শুনতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাই সাবস্ক্রাইব নাও।